প্রিয় দর্শক, আজকে আমরা জানব ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবির কিতাবের দ্বিতীয় খণ্ড থেকে ঘোড়া স্বপ্নে দেখলে তার অর্থ কি হবে এবং কোন অবস্থায় ঘোড়া স্বপ্নে দেখলে কি ব্যাখ্যা হতে পারে, এ বিষয়ে আমরা সংক্ষেপে কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা জানবো ইনশাআল্লাহ। যারা আমাদের সঙ্গে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যে ব্যক্তি স্বপ্নে দেখলো যে ঘোড়া তার ঘরে বা তার হাতে মারা গেছে, তাহলে এটা স্বপ্নদ্রষ্টা যিনি স্বপ্নে দেখেছেন তার ধ্বংসের দিকে অর্থাৎ ক্ষতির দিকে ইঙ্গিত করে। যে ব্যক্তি স্বপ্নে দেখলো যে ঘোড়া উপর সোয়ার হলো এবং ঘোড়ার সকল সামান সহ দ্রুত গতিতে চলল, আর এমত অবস্থায় তার গায়ে যদি ঘোড়ার কাপড় অর্থাৎ ঘোড়া চালানোর সময় যে কাপড় থাকে সে কাপড় তার গায়ের মধ্যে আছে, তাহলে পরিহিত আছে এ অবস্থায় যদি থাকে অথবা গায়ে থাকে, তাহলে এর তাবির হলো সে বাদশাহী সম্মান ও সুন্দর প্রশংসা, আনন্দময় জীবন এবং দুশ্মন থেকে নিরাপত্তা লাভ করবে। এই স্বপ্নটি অত্যন্ত ভালো এবং সুন্দর স্বপ্ন। এমন স্বপ্ন দেখলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে যদি শেষ রাত্রে দেখে থাকেন তাহলে শেষ রাত্রের স্বপ্নটা অবশ্যই আপনার জীবনে ঘটতে পারে, তাই আপনি শুকরিয়া আদায় করবেন এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার শুকর আদায় করবেন। আর প্রথমে যে স্বপ্নের কথা আমরা বললাম যে আপনার ঘরে যদি ঘোড়া মারা যায় এমনটা স্বপ্নে দেখেন, অথবা আপনার হাতে অর্থাৎ আপনার কাছে আসেন এমন সময় একটি ঘোড়া মারা গেল, তাহলে এটা দুঃসংবাদ, এই স্বপ্নটি ভালো নয়। এমন স্বপ্ন যদি আপনি শেষ রাত্রে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি ঘুম থেকে উঠে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং বাম কাঁধের দিকে ঘাড় ঘুরে থুতু ফেলবেন আর বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এবং আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আমরা আরও কিছু স্বপ্নের ব্যাখ্যা জানব। স্বপ্নে যে ব্যক্তি ঘোড়ার উপর সওয়ার হয়ে ঘোড়ার পিঠে পিঠের মধ্যে আসে, সে ঘোড়ার পিঠে আসে, স্বপ্নে দেখেছেন ঘোড়ার পিঠে আসে সে, হ্যাঁ, তারপরে সে কী করলো, পায়ের গোড়ালি দিয়ে আঘাত করে দ্রুত গতিতে ঘোড়া চালালো, ঘোড়া চালাইতেছে, তাহলে ঘোড়ার এমনভাবে ঘোড়া চালাইতেছে যে ঘোড়ার শরীর থেকে ঘাম বের হচ্ছে, ঘোড়াটা খুব দৌড়াইতেছে এবং ঘোড়ার শরীর থেকে শরীর থেকে ঘাম বের হচ্ছে। তবে এর ব্যাখ্যা হলো তার খায়েশাতে নফসানি গালেব হবে। অর্থাৎ খায়েশাতে নফসানি বলতে এটার অর্থ হলো যে তার যে খারাপ কাজ করার যে মন মানসিকতা বা খারাপ কাজ সে করতে চায় এবং সে তার খারাপ কাজ করে ফেলে, তার মনে নফসে অর্থাৎ তার মন যখন খারাপ কাজ করতে চায় তখন সে খারাপ কাজ করে ফেলে। এই স্বপ্নের তাবির হলো সে গুনাহে লিপ্ত হবে, অর্থাৎ সে নফসের আনুগত্য করবে, তার যে খারাপ একটা মন আছে সেই মনের আনুগত্য করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নফসকে তিনটা ভাগ করেছেন। প্রথম নফসটা হলো তার যে খারাপ কাজ করার মন মানসিকতা তার মধ্যে চলে আসবে, এটা হলো খারাপ নফস। আর এই নফসের নাম হলো নফসে আম্মারা, অর্থাৎ জিনা, চুরি, ডাকাতি ইত্যাদি করতে যে মনে চায় এই নফসটা খারাপ। কিন্তু আল্লাহ নফসকে তিনটা ভাগ করেছেন। এই নফসের নাম হলো, প্রথম নফসে হলো নফসে আম্মারা, তারপর হলো নফসে লাওয়ামা, তারপর হলো নফসে মুতমাইন্না। প্রিয় দর্শক, প্রথম নফসা হলো, নফসের নাম হলো নফসে নফসে লাওয়ামা হলো বিবেক, আর নফসে আম্মারা হলো গুনার কাজ করতে চায়। নফসে লাওয়ামা হলো আপনার বিবেক, আর নফসে মুতমাইন্না হলো ভালো আত্মা, অর্থাৎ যেই মনটা ভালো কাজ করতে চায়। তাই আজকে বিস্তারিত বলার উদ্দেশ্য হলো, মানুষ স্বপ্নে যদি দেখে যে ঘোড়ার পিঠের উপরে সে উঠছে এবং নিজের পা দিয়ে আঘাত করে ঘোড়া দ্রুত চালাইতেছে, এরকম স্বপ্নে দেখে এবং ঘোড়াটা ঘেমে গেছে, ঘোড়ার শরীর থেকে ঘাম বের হচ্ছে, তাহলে সে নফসে আম্মারা, অর্থাৎ খারাপ নফস, যে মনটা সারাক্ষণ খারাপ কাজ করতে চায় সেটা হলো খারাপ নফস। এই নফসটা হলো খারাপ কাজ করতে চায়। এর জন্য মানুষের মন হলো তিনটা ভাগ, একটা হলো ভালো কাজ করতে মনে চায়, আরেকটা হলো বিবেক, আরেকটা হলো খারাপ কাজ করতে মনে চায়। তাই খারাপ কাজ যে মনটা করতে চায় এই মনটা হলো খারাপ নফস, অর্থাৎ তার আত্মাটা আল্লাহ তাআলা তিনটা ভাগ করেছেন, তার মধ্যে একটা হলো খারাপ, একটা হলো বিবেক, আর একটা হলো ভালো কাজ করতে মনে চায়। আপনি যখন বেশি বেশি ভালো কাজ করবেন তখন আপনি স্বপ্নেও ভালো দেখবেন, আর আপনি যদি বেশি বেশি খারাপ কাজ করেন তাহলে আপনি স্বপ্নেও খারাপ দেখবেন। প্রিয় দর্শক, তাই স্বপ্ন যদি শেষ রাত্রে দেখে থাকেন আর সেই স্বপ্ন যদি এরকম খারাপ হয় তাহলে আপনাকে অবশ্যই তওবা করে খারাপ কাজ ছাড়তে হবে। আর ভালো কাজ যদি করেন অবশ্যই আপনি ভালো ভালো স্বপ্ন দেখবেন, আর এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর আপনি যদি খারাপ স্বপ্নে দেখেন অথবা আপনি খারাপ কাজ করেন না, তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আপনাকে শয়তান দেখাইছে, তখন আপনি ঘুম থেকে উঠে লা হাওলা পড়বেন এবং ভালো কাজ করতেই থাকবেন, তাহলে অবশ্যই আপনি ভালো স্বপ্নে দেখবেন। প্রিয় দর্শক, এরপরে যে আমরা স্বপ্নের ব্যাখ্যা জানব সেটা হলো এই যে কোনো ব্যক্তি সে ঘোড়াকে সামনে থেকে টেনে নিয়ে যাচ্ছে, তাহলে এর তাবির হলো সে কোনো ভদ্রলোকের খেদমত চাইবে, অর্থাৎ ভালো একজন মানুষের কাছে সে কিছু সাহায্য চাবে। এইটা হলো তার ব্যাখ্যা যে সে ঘোড়াকে সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যদি এমনটা স্বপ্নে দেখে তার তাবির হলো, অর্থাৎ এই স্বপ্নের অর্থ হলো সে কোনো ভদ্রলোকের কাছে তার মনের চাওয়া পাওয়া কিছু চাবে, সেটা সে পেয়ে যাবে। যদি সেই স্বপ্নটা শেষ রাত্রে দেখে থাকে তাহলে এটার ফল ভালো হবে। প্রিয় দর্শক, এরপর আমরা জানব স্বপ্নে যে ব্যক্তি দুই পাখা বিশিষ্ট ঘোড়ার উপর সোয়ার হলো, তাহলে এর তাবির হলো সে বড় রাষ্ট্র পরিচালক হবে যদি সে তার যোগ্য হয়, নতুবা সে নিজের উদ্দেশ্য অর্থাৎ নিজের যে কিছু কাজ কারবার করে বা ব্যবসা বাণিজ্য করে তার মধ্যে তার মনের উদ্দেশ্য পূরণ হবে। আর অবাধ্য ঘোড়া যদি সে দেখে যে না, অবাধ্য ঘোড়া স্বপ্নে দেখতেছে যে ঘোড়া তার কথা শোনে না, তাহলে সে পাগল ব্যক্তির দিকে ইঙ্গিত করে এবং এই স্বপ্ন ভালো নয়। এবং এবং স্বপ্নে দেখলে যে ঘোড়া সে দেখছে কিন্তু ঘোড়া তার কথা নিজে একটা ঘোড়া পাইছে বা ঘোড়া তার নিজের আছে, এমনটা যদি স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে পাগল ব্যক্তির দিকে ইঙ্গিত প্রদান করে যে দ্বিতীয় দায়িত্ব ও কর্মসমূহকে হালকা মনে করে। এর ব্যাখ্যা হলো যে তার কর্মচারীরা তার কথা শুনবে না, এমনটি হবে। প্রিয় দর্শক, আমরা যে ব্যাখ্যা শুনতেছিলাম যে স্বপ্নে যদি অবাধ্য ঘোড়া দেখে যে ঘোড়া সে মালিক অথচ ঘোড়া তার কথা শোনে না, তাহলে এর ব্যাখ্যা ভালো নয়। এমন স্বপ্নে দেখলে বুঝতে হবে যে আপনি হয়তো কোনো ভুল করেছেন, আপনি অবশ্যই তওবা করে আল্লাহর কাছে মাপ চাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো স্বপ্নে দেখাবেন। আর এর আগে আমরা যেটা দেখলাম যে যে ব্যক্তি ঘোড়ায় সোয়ার হয়েছে কিন্তু ঘোড়ার পাখা বিশিষ্ট দুইটা পাখা আছে, এমন স্বপ্নে দেখা ভালো। ঘোড়া উঠতেছে বা ঘোড়ার দুইটি পাখা আছে এমন স্বপ্ন দেখা অত্যন্ত ভালো এবং এর স্বপ্নের তাবির অনেক ভালো। তাহলে আমরা এমন স্বপ্ন দেখলে, ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবো এবং দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর শুকর আদায় করব। প্রিয় দর্শক, এরপরে আমরা জানব স্বপ্নে যদি সে স্বপ্নে দেখে যে ঘোড়া দ্রুত গতিতে দৌড়ায়, তাহলে এর তাবির হলো সে নিরাপদ ও সঠিক মূল্যবান পোশাক লাভ করবে। দ্রুত গতিতে সে ঘোড়ার উপরে উঠছে, ঘোড়া খুব দৌড়াইতেছে, তাহলে সে নিরাপদ থাকবে, অর্থাৎ সঠিক মূল্যবান পোশাক লাভ করবে এবং দ্রুত সম্পদ অর্জন করবে, দ্রুত তার সম্পদ হবে। এবং চতুষ্পদ জন্তু যদি এরকম দেখে যে অন্য জন্তু দেখতেছে, তাহলে তাহলে সে সঠিক উপায় ভালো কিছু অর্জন করতে পারবে। মাশাআল্লাহ, এই স্বপ্নটিও ভালো। প্রিয় দর্শক, এরপর আমরা জানব যদি সে স্বপ্নে দেখে, অর্থাৎ কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ঘোড়ার হুকুমের অবাধ্যতা করছে, ঘোড়াকে বলছে তুমি যাও, কিন্তু ঘোড়া তার কথা শুনছে না, এমনটা স্বপ্নে দেখে, তাহলে এর তাবির হলো সে যদি বাদশা হয় তবে তার গোলাম তার বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হবে, অর্থাৎ তার যে চাকর বাকর আছে তারা তার সাথে যুদ্ধে লিপ্ত হবে, তার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। আর যদি সে ব্যবসায়ী হয় তবে তার শরিক বা ভাগী, তার সাথে যদি কোনো ব্যবসায়ী পার্টনার থাকে, তারা তার সাথে মারামারিতে লিপ্ত হবে। এবং ঘোড়াটা যদি ঘোড়াটা যদি অন্যের হয়, অর্থাৎ অন্যের হয়, তবে তার স্ত্রী তার অকৃতজ্ঞ হবে, তার স্ত্রী তার অকৃতজ্ঞ হবে যদি স্বপ্নে দেখে যে ঘোড়া তার কথা শুনতেছে না এবং এমনটা যদি স্বপ্নে দেখে, তাহলে এর তাবির এটাও বলা হয়েছে যে তার স্ত্রী তার অকৃতজ্ঞ হবে, স্ত্রী তার কথা শুনবে না। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি স্বপ্নে দেখল যে ঘোড়ার গলায় মালা আছে, তাহলে বুঝতে হবে যে সে তার দুশ্মন যদি থাকে, দুশ্মনের উপরে সে বিজয় লাভ করবে। আবার কেউ এর অর্থ বলেছেন যে আরোহী ব্যক্তি যিনি ঘোড়ার উপরে উঠেছেন, সেই ব্যক্তি যদি স্বপ্নে এমনটা দেখে যে তার ঘোড়ার গলায় মালা আছে, তাহলে তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ ছেলে মেয়েদের অধিক সন্তান আদি আল্লাহ তাআলা দিবেন। স্বপ্নের এই তাবির বলা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যা শুনলাম নিজে জানবো এবং অপরকে জানাবার চেষ্টা করব, শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো স্বপ্নে দেখার, ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।